নমস্কার বন্ধুরা, সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা ভালোই আছেন এবং থাকবেন। তো আজকে বৈশাখ মাসের শেষ মঙ্গলবার, তো আমরা সবাই পুজো করেছি বাড়িতে। পুজো করে তারপরে প্রসাদ মুখে দিয়ে এখন শরবত বানাবো। তো শরবতটা বানাচ্ছি, আপনারা দেখুন। দেখুন তো বন্ধুরা, এটা কি চিনতে পারছেন কি না? চিনতে পেরেছেন? হ্যাঁ ঠিক, এটা মাটির কলসি, ঠিকই চিনতে পেরেছেন। আগেকার দিনে যখন ফ্রিজ ছিল না, তখন মানুষেরা এই মাটির কলসির ঠান্ডা জলেই খেত। তো আজকে আমি এই মাটির কলসির ঠান্ডা জল দিয়ে শরবত বানাবো। অনেকে তো ফ্রিজের বরফ আর ফ্রিজের জল দিয়ে শরবত বানায়, আমি এই মাটির কলসি দিয়ে শরবত বানাচ্ছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখুন, জলটা আমি মগে ঢেলে নিচ্ছি। চিনি দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। কিছুক্ষণ এইভাবে ঘুটবো যতক্ষণ না চিনিটা গলে যায়। কেটে রাখা লেবুর রস দিয়ে দেবো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ঠাকুর ঘর। এখানে আমরা পুজো করেছি। ঠাকুর ঘরে যতগুলো ফুল দেখতে পাচ্ছেন, এগুলো সব আমাদের বাড়ির ফুলের গাছের ফুল। এই যে এখানে আমাদের মঙ্গলচণ্ডী পুজো করেছি আমরা। এই হলো মা মঙ্গলচণ্ডীর ঘট। ফুলগুলো কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। কাদের কাদের বাড়ি এরকম ফুল গাছ আছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সবগুলো আমাদের বাড়ির ফুল। ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে। আমাদের পুজো হয়ে গেছে, আমরা প্রসাদ খেয়ে নিয়েছি। এখন আমরা শরবত খাচ্ছি সবাই মিলে। এখন আমরা শরবত খাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। আমাদের ঠাকুর ঘরটা আপনাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই যে দেখেন, এখানে পুচকু খেলা করছে ডল নিয়ে।
টাটা। ফুচকু তাই বাজাতেছ না? তাই বাজাই, তাই বাজাই, তাই বাজাই, ভালো করে তাই বাজাই। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা, টাটা। মিমিকে টাটা দিয়ে দাও, টাটা, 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 টাটা দিয়ে দাও, টাটা, টাটা দিতে হয়।
তাই বাজায়, তাই বাজায়, তাই বাজায়। ই বাবা, তোমার ডল পড়ে গেল, পড়ে গেল তোমার ডল। ডল তুলো, ডল ডল। মধ্যে আমি শরবতটা ঢেলে নেব। শরবতটা খুব ভালো হয়েছে বন্ধুরা। ফ্রিজের মতো ঠান্ডা তো না, কিন্তু ঠান্ডা খেলে মন ভরে যাবে। তো কাদের কাদের এমনি মাটির কলসির জল দিয়ে শরবত খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। তো সামনের বৈশাখ মাসে আবার আপনারা এইভাবে মা হরিশ মঙ্গলচণ্ডীর পুজো করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন আশা করছি, ঈশ্বরের কাছে কামনাও করছি। আবার নিজের নিজের পরিবারের সাথে এইভাবে পুজো করবেন আনন্দ করে। তো পরের ভিডিও আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাদেরকে ক্ষমা করবেন, ছোট বোন বলে বা বড় দিদি বলে।